এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভগবানগোলা দু নম্বর ব্লকের টিকলিচরের হাসিনা খাতুন হতে চলেছে আগামী দিনের ছাত্রছাত্রীদের নয়নের মণি।
সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজ এবং এমবিকেএস এনজিও যৌথ উদ্যোগে পরীক্ষার মাধ্যমে এসএসপি প্রজেক্টের কোঅর্ডিনেটর পদে নিযুক্ত হয়েছেন। কলেজ এবং এনজিওর যৌথ উদ্যোগে আজ তার অভিনন্দন জ্ঞাপন অনুষ্ঠান পালন করা হলো এসসিবিসি কলেজে। উপস্থিত ছিলেন এসিও সাহেব, এম জে ব্লক অধ্যক্ষ মাননীয় ডক্টর সুপম মুখার্জি ও মুর্শিদাবাদ থানার আধিকারিক কে সি কে হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ও বিশিষ্ট ব্যক্তিগণ। এই অনুষ্ঠানের মাধ্যমে একটি স্কুটি গাড়ি, একটি মোবাইল, একটি রান্না করার জন্য ইন্ডাকশন, একটি ব্লুটুথ, একটি হেয়ার ড্রায়ার, কলকাতার ব্যাগ কোম্পানির একটি সানি ব্যাগ ও ক্ষুদ্র ক্ষুদ্র অনেক উপহার পেলেন। দেখুন সেই ছবি। লালবাগ থেকে জাকিরুল হকের রিপোর্ট, BANGLANEWS।
স্যার, আমার খুব ভালো লাগছে। আমি এটাই চাই, এমন কোনো পরিবার থাকবে না যাদের ছেলে মেয়ে অতিরিক্ত অর্থ ব্যয় করে স্কুল সামগ্রী কিনবে এবং কলেজ সামগ্রী কিনবে। আমি যেহেতু এসএসপি প্রজেক্টে কোঅর্ডিনেটর পদে নিযুক্ত হয়েছি, আমি চাইবো এই প্রজেক্ট প্রজেক্টের আদর্শ উদ্দেশ্য মেনে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে এই প্রজেক্টকে ইমপ্লিমেন্ট করব এবং ছাত্রছাত্রীদের প্রতি বছরে যেন তিন থেকে চার হাজার টাকা সাবসিডি পাই, সেটার আমি সুব্যবস্থা করব।
আপনাদের প্রজেক্টে কি আহ, যেসব আপনারা খাতা কলম স্কুল সামগ্রী দেন সেগুলোর দাম কম?
হ্যাঁ, আমাদের এখানে কোম্পানি থেকে, মানে যেটা দোকান থেকে কিনছে ওনারা তো আর হ্যাঁ, বাজার থেকে কম, তার কারণ কি টেন থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ক্ষেত্র বিশেষ সিক্সটি পার্সেন্ট।
মানে বাজারের চাইতে কম?
ম্যাডাম, আপনি তো আজকে আপনাকে এখান থেকে কলেজ থেকে তো গাড়ি আপনাকে হ্যান্ড ওভার করা হবে, দেওয়া হবে, আপনি কতটা খুশি, কি বলবেন?
হ্যাঁ স্যার। স্যার, আমি অনেক খুশি, বিশাল খুশি। আমার স্যার এটা স্বপ্ন ছিল, আজকে এটা সত্যি হচ্ছে, আমি সত্যি খুব গর্বিত।
আপনার নাম আর
আমার নাম হাসিনা খাতুন, কোঅর্ডিনেটর,
প্রজেক্টের নাম?
S S P project.
Thank you.
আমরা গত প্রায় তিন মাস আগে এমবিকেএস বলে একটি এনজিও আমাদের সঙ্গে যোগাযোগ করে। সেই এনজিও আমাদের কাছে প্রস্তাব রাখে, যেহেতু আমার কলেজে কেরিয়ার কাউন্সেলিং সেল অত্যন্ত স্ট্রং এবং আমরা প্রত্যেক বছরই বিভিন্ন কোম্পানিতে, মানে একেবারে বা টিসকো থেকে টাটার থেকে শুরু করে আমরা বিভিন্ন কোম্পানি, বন্ধন বলুন বা বাজাজ অ্যালায়েন্স বলুন, বিভিন্ন জায়গায় আমরা ছেলে মেয়েদের একটা রিক্রুটমেন্টের ব্যবস্থা করি। তারা ট্রেনিং দেন এবং সেখান থেকে তারা পার্ট টাইম জব পায়, অনেকে ফুল টাইম জব নেয়। তো এক্ষেত্রে এমবিকেএস আমাদের কাছে যে প্রস্তাবটা দিয়েছিল আমার কাছে, সেটা হচ্ছে যে তারা একটি প্রজেক্ট, উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যন্ত অঞ্চলের যে সমস্ত গ্রাম বাংলা, তাদেরকে শিক্ষা সম্পর্কে সচেতন করা।
স্যার, সরকারি প্রজেক্ট না, এটা এনজিও।
তো আমরা অনেক মেয়ের ইন্টারভিউয়ের ব্যবস্থা করি, এখানে এক্সপার্টরা আসেন এবং তারপর খুব ভালো লাগছে যে প্রত্যন্ত অঞ্চলের একটি মেয়ে হাসিনা খাতুন, যার বাড়িতে সাইকেলটি পর্যন্ত পৌঁছায় না, সে এখানে কোঅর্ডিনেটরের চাকরি পায় এবং প্রায় নাইনটি পার্সেন্ট মার্কস সে স্কোর করে এবং শুধু তাই নয়, সে এই গত এক মাসের মধ্যে যে ধরনের সামাজিক কাজের দায়িত্ব নিয়েছে, অর্থাৎ যেগুলো হয়তো অনেক সময় সরকারি সাহায্য পৌঁছায় না, সেই জায়গাগুলোতেই কোথাও আলোর সংযোগ করা, মানুষের পাশে থাকা, মানুষকে সহায়তা প্রদান করা, এগুলো যেভাবে করেছে সেটাও আমাদের কাছে একটা বাড়তি পাওনা। এবং ওই এনজিও এবং আমাদের পক্ষ থেকে আজকে তাকে আমরা সংবর্ধিত করতে পেরেছি, এটা আমাদের কাছে অত্যন্ত গৌরব।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডক্টর সুপম মুখার্জি, অধ্যক্ষ, সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজ, লালপুর।
যে আজকে কোঅর্ডিনেটর হিসেবে যে মেয়েটি কাজ করার সুযোগ পেয়েছে, হাসিনা খাতুন, যা জানলাম তাতে করে তার বাড়ি হচ্ছে নির্মলচরে একটা প্রত্যন্ত গ্রামে।
তোমার লোগোটা একটু এগিয়ে নিয়ে আসুন।
সে গ্রাম থেকে উঠে এসে সে স্টুডেন্ট সার্ভিস প্রজেক্টের উপরে কাজ করবে এবং যে প্রজেক্ট শুধুমাত্র স্টুডেন্টদের স্বার্থে আর কি মোটামুটি করে ডিজাইনড, এই প্রজেক্ট যদি সাকসেস করতে পারে, একদিকে তার যেমন একটা এমপ্লয়মেন্ট হলো, এ তার জন্য এই প্রজেক্টের গুরুত্ব সত্যিই বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত অপরিসীম গুরুত্ব। অন্যদিকে আবার স্টুডেন্টদের দিক থেকে দেখতে গেলেও আমরা যেহেতু যতটুকু বুঝলাম তাতে করে স্টুডেন্টরাও অনেক বেশি তাদের যে এক্সপেন্সেস গোটা বৎসরে সেটাও অনেকটা সাশ্রয় হবে। তো বলা বাহুল্য যে এই এই যে প্রজেক্ট, তার সঙ্গে একজন লেডি বা একজন পিছিয়ে পড়া ডিসঅ্যাডভান্টেজ গ্রুপ অফ পিপলস থেকে আসা একটা প্রতিনিধি কোঅর্ডিনেটর, তার এমপ্লয়মেন্ট সবটাই অত্যন্ত এই সমাজে যাদের গুরুত্ব।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি উত্তম মণ্ডল, আমি এখানে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের এসিএম হিসেবে আছি, কাজ করছি।
এসএসপি প্রজেক্টের আপনারই প্রাক্তন ছাত্রী হাসিনা খাতুন কোঅর্ডিনেটর হয়েছে, কোঅর্ডিনেটর পদ পেয়েছে। তো আমরা তো জানি যে মাদ্রাসা থেকে যা শুনি সব বিভিন্ন পলিটিক্যাল নেতারা বলে যে জঙ্গি টঙ্গি এসব হয়। তো এই আপনার বিদ্যালয় থেকে তো জেলার কোঅর্ডিনেটর পদ পেল, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী উপকৃত হবে, এছাড়া কর্মসংস্থানও তার হাতেই থাকছেন। কি বলবেন আপনি এই বিষয়ে?
প্রথমেই বলি যে হাসিনা খাতুন আমার মাদ্রাসার ছাত্রী, সে পরীক্ষার মধ্য দিয়ে কোঅর্ডিনেটর নিযুক্ত হয়েছে। সেটা একজন শিক্ষক হিসাবে, প্রধান শিক্ষক হিসাবে অত্যন্ত আমার কাছে আনন্দের বিষয়। আমাদের কোনো ছাত্রছাত্রীর সাফল্য আমাদের অনেক আনন্দ দেয়, আমরা গর্ববোধ করি। যে টিকলিচর যে গ্রামটি, সেই গ্রামটি অত্যন্ত প্রত্যন্ত এরিয়ায়, আমার মাদ্রাসা থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। সেখানে বর্ষার সময় যাতায়াতের অবস্থা অত্যন্ত খারাপ।
সেখানে ছাত্রছাত্রীরা আসে, সকালবেলায় আসলো, টিউশন পড়লো, খাবার সময় পায় না, তারা অনেক সময় স্কুলেই খায়, তারপরে আবার তারা ফেরত যায়। কখনো কখনো ওরা বলে যে স্যার আমাদের একটু আগে ছেড়ে দিন, আমাদের বাড়ি যেতে অসুবিধা হবে। আর সেখানে ওই তো বলছি যে এর আগেও হয়তো শুনেছেন আপনারা যে ওখানে কোনো সাইকেল যাওয়ার ব্যবস্থা নেই, বর্ষাকালে অত্যন্ত খারাপ রাস্তা, নদী পার হওয়ার ব্যাপার রয়েছে। এই সমস্ত কষ্টকর জায়গা থেকে এই যে ট্যালেন্ট উঠে এসেছে সেটা অত্যন্ত গর্বের। এবং আশা করি যে এই যে হাসিনা খাতুন আমাদের এই ছাত্রী, সে অত্যন্ত ভালোভাবেই তার যে পদ, সেই পদের যে কার্যক্রম সেগুলো ঠিক মতো করতে পারবে।
স্যার, আপনার নাম একটা জিনিস।
আমার নাম হচ্ছে সাবিয়ার রহমান, প্রধান শিক্ষক, কেসিকে হাই মাদ্রাসা।